দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের শীতবস্ত্র বিতরণ করা হলো রায়গঞ্জ মোহনবাটি হাই স্কুলে। এবছর প্ল্যাটিনাম জুবিলি উপলক্ষে নানান কর্মসূচি গ্রহণ করেছে বিদ্যালয়টি। বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি দেবব্রত ভৌমিক জানান, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র পুনম চাঁদ শেঠিয়ার আনুকূল্যে ও সহায়তায় এই বস্ত্র বিতরণী অনুষ্ঠান হচ্ছে। আগামী দুই, তিন ও চার জানুয়ারি সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সারেগামাপা খ্যাত ঋষি চক্রবর্তী বহিরাগত শিল্পী হিসেবে উপস্থিত থাকবেন ও আসামের বিহু নাচ এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে। তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্ল্যাটিনাম জুবিলি বর্ষের অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে বলে জানান তিনি।
আপনার নাম আর কি পদে আছেন?
দেবব্রত ভৌমিক, পরিচালনা কমিটির সভাপতি।
আজকে স্কুলে কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের প্ল্যাটিনাম জুবলি চলছে। প্ল্যাটিনাম জুবলিতে আজকে শীত বস্ত্র বিতরণ ছাত্রদের মধ্যে হচ্ছে। এই ছাত্রদের মধ্যে আমাদের একজন প্রাক্তন ছাত্র বসন্ত স্টোরের কর্ণধার, উনি এই শীত বস্ত্রগুলো আমাদেরকে দিয়েছেন এই অনুষ্ঠানের জন্য। আর এই অনুষ্ঠানটা ভালো করে হোক সেটাই উনি কামনা করেন।
আজকে এই শীত বস্ত্র কোন ছাত্রদের দেওয়া হচ্ছে? সব ছাত্রদের দেওয়া হচ্ছে না
আমাদের এখানে যাদের একটু আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রদেরকেই দেওয়া হচ্ছে।
আর কোনো অনুষ্ঠান হচ্ছে, পুরস্কার বিতরণী বা আর কিছু আছে?
না, আজকে রেজাল্ট বেরোচ্ছে। আর আমাদের যেই অনুষ্ঠানটা হবে সেটা হলো দুই, তিন, চার জানুয়ারি। এই তিন দিন আমাদের বহিরাগত শিল্পীদের নিয়ে অনুষ্ঠান হবে। সেখান থেকে আসবে হলো ঋষি আসবে আমাদের ঋষি চক্রবর্তী সারেগামা পা, এবং আসামের থেকে আসবে বিহু ড্যান্স। আমি আপনাদের মাধ্যমে সকলকে নিমন্ত্রণ জানাই এই তিন, চার, পাঁচ তারিখে যেন সকলে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে উপস্থিত থাকে।
এই বছর তো পঁচাত্তর বছর ছিল এই স্কুলের, তো এই বছর শেষে এই অনুষ্ঠানটি দিয়ে কি পঁচাত্তর বছর উৎসবের সমাপ্তি হচ্ছে?
হ্যাঁ, দুই, তিন, চার এই তিন দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেই মাধ্যমেই আমাদের সেমিনার থাকবে, তার সঙ্গে সেই মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হবে।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.